নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো একদম সকাল সকাল চলে আসলাম। এই সকালটা বেশ ভালো লাগে, মানে কেউ রাস্তা দিয়ে চলাচল করে না, শান্ত থাকে, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। এমনিতেও আমার এখানে ভীষণ শান্ত, গাড়ি ঘোড়ার আওয়াজ খুব একটা আসে না। এরপর তোমাদের একটা জিনিস দেখা, এটা কালকে আমার হাজব্যান্ড মানে লক্ষ্য করেছে, যখন বিকালবেলা আমরা এখানে বসে চা খাচ্ছিলাম, এই যে উচ্ছে গাছটা যে লতিয়ে ওঠার জন্য দুটো দড়ি সুতো বেঁধে দিয়েছিলাম আমাদের ব্যালকনিতে, বারান্দাটাতে আর কি, সেটা দিয়ে দেখো ভেতরে ঢুকে গেছে এবং বেশ মোটা মোটা উচ্ছে হচ্ছে না, অথচ ডগাগুলো হঠাৎ দেখলে মনে হবে কি সরু সরু লাউয়ের ডগা, অনেকটা মোটা হয়েছে। এরপর তো বাসি দরজাটায় জল দিলাম, তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে ফুলগুলোকে তুলে নিচ্ছি, না হলে না রোদ্রে একটুখানি রোদের পরেই আর তোলা যায় না। আর আমি ওই ঘরে চলে আসলে এই গরমে আর এই ঘরে আসছি না, একেবারে খেয়ে দিয়ে দুপুরে আসি। তাই ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর ফুলগুলো না প্লাস্টিকেই রাখি, আগে তো সাজিতে তুলে সাজিতেই রাখতাম, এবার যখন পুজো দিতে যেতাম সে ফুল একদম মানে কিচ্ছু থাকতো না, নরম হয়ে যেত। ওই জন্যে তুলে প্লাস্টিকে মুড়ে রাখলে একদম মানে তাজা থাকে। তারপর সামনে গাছে গাছগুলোতে জল দিয়ে দিলাম। এবার চা করব। রান্নাঘরে ঢুকতে যাওয়ার আগে দেখলাম জানলাটা খুলে দিয়েছি সকালবেলায়, দেখো মোটা টিকটিকি, এরকম দুটো তিনটে টিকটিকি আছে, এরকম মোটা মোটা, জানি না ওরা কী খেয়ে এত স্বাস্থ্যবান হয়েছে। আর আমার ছেলেটাকে তো ছোটোবেলা থেকে ভালো মন্দ খাইয়েও ওই সরু টিংটিঙে রয়ে গেছে, আর এরা যে কী খেয়ে এত স্বাস্থ্যবান সেটা বোঝা মুশকিল। এরপর আমি এক কাপ চা করে, দু কাপ চা করে আমারটা খেয়ে নিলাম। দেখছি কি ওর বাবার আসতে দেরি হচ্ছে। এবার আমি এই ঘরে টুকটাক কাজকর্ম করলাম, ব্যায়াম ট্যায়াম করলাম, আর ঘড়িও দেখছিলাম না যে কটা বাজে। তারপরে অনেক পরে দেখছি 8:20। আমি দৌড়ে দৌড়ে এই ঘরে আসলাম, এসে দেখি তখনও ঘুমাচ্ছে। এই সোফাটাকে কি করে বলো তো, টেনে ফ্যানের নিচে নেয়, নিয়ে গদি টদিগুলো নামিয়ে দেয়, নামিয়ে শুধু কাঠটার উপরে শোয়। এটা বহুদিন ধরে হচ্ছে, মানে আমরা তিনটে মানুষ তিনটে ঘরে শুই, মানে তার আর ঘর নেই, সেই বাড়ির কর্মকর্তা, অথচ সে ঘরে শোবে না। ছেলে ছেলের ঘরে শোয়, ওই পাশের ঘর রয়েছে, খাট রয়েছে, দেখো সেখানে শোবে না। আর আমি তো এখন নতুন ফ্ল্যাটে থাকি, আমাকে বলে দিয়েছে নতুন ফ্ল্যাট তোমার আর কি। এবার যে মানুষটা রোজগার করছে তার আর ঘর নেই, ঘর থাকলেও সে শোবে না আর কি। তারপরে চাটা ওই ঘরেই দিলাম, বিস্কুট তো এই ঘরে ছিল, তাই ওই ঘরে আর এক প্যাকেট বিস্কুট ভেঙে দিলাম, দিয়ে বিস্কুটের কৌটোটা আবার এই ঘরেই রাখলাম, কারণ ওই ঘরে তো চা খাওয়া হয় না, ওই বিস্কুটটা ওই রকমই থেকে যাবে। আর আমি না ভুলও আছি, এরকম অনেক কিছু ভুলে যাই জানো তো, যার জন্য ওই বিস্কুটটা এক প্যাকেট বড় প্যাকেট বিস্কুট আবার কৌটোটা এই ঘরে রেখে দিলাম। এবারে এই জায়গাটা দেখো কত ঘাস হয়েছে। তা আমাদের যে সুইপার আছে, সুইপার বলতে খারাপ লাগে, যিনি ঝাড় দেন আর কি, ওনাকে বলেছে আপনি এই জায়গাটা পরিষ্কার করবেন, টাকাটা আমিই দেবো। আর ওখানে না সুন্দর করে ভেবেছি বগেনভিলিয়া লাগাবো জানো তো টবে, আর অ্যাডিনিয়ামও খুব ভাল লাগে, কিন্তু সাহস পাই না যদি মরে যায়, কত দাম এই গাছগুলোর, কিন্তু ভালো লাগে টবে যদি সুন্দর ফুল হয় না। এরপর ওর বাবাকে দই চিড়ে কলা এই আম মেখে দিলাম, ও বেশি করে মাখলাম, আমারও হয়ে যাবে। মাছ আলা যাচ্ছিল, এইটুকু মাছ দেখো 100 টাকা, পুঁটি মাছ, দেশি পুঁটি বলেই আমার ঘরের সামনে দাঁড়িয়েছিল, জানে আমি নিই। এই কটা মাছ 100 টাকা, মানে 50 টাকা শ, 200 গ্রাম নিলাম 100 টাকা। এবার তার মধ্যে আমাকে দেখালো বড় বড়, যখন ঘরে এনেছি ওই কটা তো হাতে গোনা মাছ, তার মধ্যে আবার ছোট ছোট পুঁটি দিয়েছে। তখন রাগ হচ্ছিল যে নিল, আমি একবার দেখলামও না, তা ছোটো ছোটো মাছগুলো দেওয়ার দরকার ছিল। এরপর ছেলেকে চাউ করে দিলাম। আর আমার ছেলের এখন ভ্যান তাড়া হয়েছে, চাউয়ের মধ্যে ডিম দিলে খাবে না, পছন্দ করে না, ডিম অন্যভাবে দিলে খাবে। তা চাউয়ের মধ্যে আর ডিম দিলাম না, আলু ক্যাপসিকাম পেঁয়াজ আদা লঙ্কা দিয়ে ভাজলাম। এই দেখো এই মাছগুলো দিয়েছে ছোট ছোট, আর বাকি কটা বড় মাছ। মাছটা কেটেছেও খুব বিচ্ছিরিভাবে, আসলে মাছের পেটে বললো ডিম আছে, বললো প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে, দেখেও বোঝা যাচ্ছে ট্যাপা ট্যাপা। আর মাছগুলো ভালো দেখো, একটাও ভাঙেনি। আর না হলে না পুঁটি মাছ নরম হয়। এই মাছালার কাছ থেকে আমি বহুদিন আগে কবে নিয়েছি মনে নেই, এরকম 200-250 পুঁটি নিয়েছিলাম। আমার পুঁটি মাছ ভীষণ ভালো লাগে, কিন্তু পাই না জানো তো বাড়ির উপরে, ওই জন্য যখন পাই নিয়ে নিই। এরপর দেখো আলু কাঁচকলা কেটে নিলাম, আর এই যে সর্ষে বেটে ছেঁকে জলটা নিয়েছি, ছিবড়াটা ফেলে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে আর কি পুঁটি মাছটা করব। এই যে চারাপোনাটা করব কাঁচকলা আলু দিয়ে, আর কালকের বাটা মশলা খানিকটা রয়েছে, মানে শাকে যে দিয়েছিলাম কচু শাকে আদা কাঁচা লঙ্কা জিরে বাটা, সেটা বেশি করে করেছিলাম আলু পটলের ডালনা করব বলে। তারপরে তো আলু পটলের ডালনা করিনি, ডাল করেছিলাম বলে ওই বাটা মশলাটা রয়েছে, ওটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি করব। একটু পেঁয়াজও দেবো, কাঁচকলার মধ্যে না পেঁয়াজ দিলে একটু ভালো লাগে। এরপর লিচু বের করলাম, এই রান্নাটা হলে বসে বসে কয়েকটা লিচু খাবো। এবার তোমাদের একটা জিনিস দেখায় জানো তো, কয়েকদিন আগেই আমি দেখলাম, 2-3 দিন আগে লোকনাথ বাবার পুজোর দিনকে সব রাত্রে করে রাখি, আর সকালবেলা ওর বাবাকে দই মিষ্টি আর এই জুঁই ফুলের মালা আনতে বলেছিলাম।
দুটো বলেছিলাম, একটা তো লোকনাথ বাবাকে দিয়েছি, আর একটা আমার খুব ইচ্ছা ছিল জানো তো, যে লোকজন এসেছিলো যে চুলটা শুকিয়ে গেলে একটু খোপায় ফুলটা জড়াবো মালাটা। এইবার প্রথমে তো ঠাকুমার সকাল থেকে কাজকর্ম করছি, পুরো ভিজে চুল, তারপরে তো ওই চুলই টোপলা করে রাখলাম, শুকিয়ে গেলে যা গরম ছিল টোপলা করে রেখেছিলাম, সে ফুলের মালা আমার আর দেওয়া হয়নি। সঙ্গীতাকে বলেছিলাম, সঙ্গীতা বলেছিল ঠিক আছে চুলটা শুকাক আমি তোমাকে দিয়ে দেবো। তারপরে সবাই আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি সেই মালাটা দেওয়া হয়নি। বিকালবেলায় না মালাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবো 2 তারিখে, জুন মাসের 2 তারিখে হয়েছিল লোকনাথ বাবার পুজো, 3-4 দিন আগে ফুলের মালাটা দেখেছি। মানে কী হয়েছে, অনেক মিষ্টি ছিল তো, সবাই এসেছিলো হাতে করে মিষ্টি নিয়ে, ওই মিষ্টির ঠোঙার পিছনে ছিল মালাটা। এবার তোমাদের ভেবেছিলাম শেয়ার করবো, আজকে দেখালাম। এ দেখো এবার লিচু নিয়ে বসলাম, বসে খেয়ে নিলাম। এবার হচ্ছে ঘরটাকে মুছবো। ওর বাবা যেহেতু দেরি হয়ে গেছে তো ঘরটাকে আর মুছতে পারিনি। মানে এটাই খারাপ লাগছিলো, একটুখানি ফুলের জন্যে আমি হাঁপিত্তেশ করি, অথচ দেখো ফুলের মালাটা ঘরেই ছিল, আনা ছিল, আমি দিতে পারিনি সময়ের অভাবে। আর সত্যি তাই লোকনাথ বাবার পুজোর দিন আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ওই আমার ছেলেকে বলেছিলাম, এবার আমার ছেলে কি হয়, ওর বন্ধুবান্ধব চলে আসলে ওই পাড়া যেখানে ভাড়া থাকতাম ওর বন্ধুরা চলে আসলে তাদের সঙ্গে গল্প করে, আমার হাজব্যান্ড হয়ে যায় ব্যস্ত, আমিও ব্যস্ত, এবার ভিডিওটা তুলে দেবে কে, আমার তো আর পেছন পেছন কোনো ক্যামেরাম্যান নেই, যার জন্যে কোনো ভিডিওই তুলতে পারিনি। ওই পুজোর সময় যা একটু তুলেছিলাম তাই একটা ছোট্ট ভিডিও করেছিলাম। আর ওই যে 1:30 থেকে 2টোর মধ্যে এত ভিড় হয়ে যায় না, তখন মানুষ সবাই দুপুরবেলা খেতে চলে আসে, ওই সময়টা একেবারে। তবে সবাই হেল্প করেছে, সঙ্গীতা তো আমাকে প্রত্যেক বছর হেল্প করে, ও না থাকলে পারবোই না। ওর দুর্গা পুজোতে যেমন ও বলে আমি না থাকলেও দুর্গা পুজো ও একা পারবে না, আবার আমার বাড়িতে পুজোতে ও না থাকলে আমি একা পারবো না। তারপর সামনের বাড়ি বৌদি, রেণুদি, দীপালি, আমার ফ্ল্যাটের যে লিলি, সবাই হেল্প করেছিল গো, নাহলে আমি পারতাম না ওই দুপুরবেলাটা। তারপর অনেকগুলো কাজ করলাম, ঘরটাকে মুছলাম, তারপর আমাদের কোলাপসেবল গেটটাতে না ঝুল পড়ে, ওই গেটটা তো খোলা হয় না, ঝুলটা মানে ঝাড়ু করে মুছে নিলাম ওই সাইডটা, তারপরে বাইরেটা পুরো ধুয়ে দিলাম, দিয়ে এবার পুজোটা করব। এবার ঠাকুর বাসন টাসন মাজা আছে, ছেলেকে বললে করে দেয়, তা আমি করছি, ঠিক আছে, এইভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে করছি। আর ঠাকুরের ওপর অভিমান করেও করি যে আমি তোমাকে এত নিষ্ঠা ভরে পুজো করি, তাও তুমি আমাকে মানে এই ল্যাড়া নোংরা করে রাখছো আর কি, এটা একটু অভিমান হয় ঠাকুরের ওপরে। তো যাই হোক পুজোটা দিয়ে নিচ্ছি। আর ফুল, সত্যি কথা জুঁই ফুলের মালাটার জন্যে না আমার এটাই খারাপ লাগছিল যে যার জন্য আমি হাঁপিতেশ করে বসে থাকি, আর যে ঘরে ছিল তখন আমি অনাদর করেছি। আর এই গরমে কোথায় মাথায় দেবো বলো তো? একদিন না ভাবছিলাম জানো তো একটা ফানি ভিডিও করবো এই নাইটি পরে। এই নাইটি পরে তো আমি খুব একটা আসি না, নাইটি পরেই দরদর করে ঘামছি, কাজ করছি, আর মাথায় আমার ফুল জড়ানো, কীরকম লাগতো বলো তো? তার করা হয়নি। আর একা একা এইসব ভিডিও করা যায়? মানে একটু হেল্প করলে তোমরা তো দেখোই না, হেল্প আমার ছেলে করে না ওর বাবা করে, অথচ কিন্তু বলবে করো করো ছেড়ো না। এরপর দেখো আজকে তো জামাই ষষ্ঠী, ঠাকুরের জন্য না কোনো ফলই তোলা ছিল না, তাই ওই নকুলদানা মিশ্রি দিয়েই পুজো দিলাম। আর জামাই ষষ্ঠী এবার আমরা গেলাম না, দিদিও যাবে না আমিও যাব না, প্রচণ্ড গরমে আমাদেরও কষ্ট মায়েরও কষ্ট, তাই আর যাইনি। বাড়িতেই পুঁটি মাছের ঝোল, চারাপোনার ঝোল আর কচু শাক দিয়ে আমাদের জামাই ষষ্ঠী হলো। আর জামাই তো পড়ে রয়েছে ব্যাংকে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।